শুনেছি কিছুদিন আগে জামাত ইসলামীর মান্যবর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে জামাত প্রস্তুত আছে। অর্থাৎ তারা ওই ইসলামী দলগুলোর, যারা ছোটোখাটো ইসলামী দলগুলো আছে, তাদেরকে একটু বেশি সুবিধা দিয়ে, তাদেরকে বেশি আসন দিয়ে, যদি নিজ দলের ত্যাগ স্বীকার করেও যদি একটা ইসলামী ঐক্য হয়, 50 বছর পরে এই সুযোগ আর কখনো আসবে না। এই সুযোগ শুধুমাত্র এই একবারই এসেছে। এই সুযোগটা ইসলামপন্থীদের কাজে লাগাতে হবে। আসন্ন নির্বাচনে সমস্ত ইসলামী দলগুলো এক হয়ে এক মার্কা দিয়ে, এক ভোটার বাক্স দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে সবাইকে অনেক অনেক প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক মোবারকবাদ জানিয়ে একটি বিশ্লেষণধর্মী অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে দেশের ইসলামী দলগুলির একটা ঐক্য প্রচেষ্টা শুরু হয়েছে এবং তারা অনেক দূর এগিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা অনেক খুশির সংবাদ। মুসলিমদের ভিতরে, ইসলামী দলগুলোর ভিতরে ঐক্য প্রচেষ্টা, ঐক্যের সম্ভাবনা, ঐক্যের দ্বার খুলে দেওয়া, ঐক্যের সম্ভাবনা সৃষ্টি করা, ঐক্য সত্যিকার অর্থে কল্যাণকামী ঐক্য গড়ে তুলে তাদেরকে দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া বাংলাদেশের মুসলমানদের এখন একান্ত কাম্য। নিঃসন্দেহে আপনারা আমার সঙ্গে একমত হবেন। একজন ভ্যান চালকও বলে যে দেশের আলেমরা যদি এক হতো, তাহলে আমরা একটিবারের জন্য হলেও আলেমদের ক্ষমতা দিয়ে দেখতাম। এই আমরা তো বিগত অর্ধ শতাব্দী, 50 বছর বিভিন্ন দল দেখলাম, কিন্তু এই 50 বছরের ইতিহাসে আমরা একটাবারের জন্য ইসলামী শক্তিকে দেখতে চাই, যদি তারা ঐক্যবদ্ধ হয়। এটা সাধারণ মানুষ বলতেছে, এটা একজন রিক্সা চালক বলতেছে, একজন ভ্যান চালক এর কথা বলতেছে। কিন্তু আসলে এই সময় আমরা যদি ঐক্যবদ্ধভাবে ইসলামী শক্তি অর্থাৎ ইসলামী দলগুলো দেখাতে পারে, তাহলে সাধারণ মানুষের ভিতরে একটা বিরাট আশার সঞ্চার হবে। দেশের মাস পিপল যারা, সাধারণ মানুষ যারা, তারাও মনে করে যে সত্যিকারে ইসলামী শক্তির হাতে, আলেম ওলামাদের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা প্রদান করা হয়, এরকম ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি, এই বাংলাদেশের একদম মানে একেবারে এই টাকা পাচার, এই বাংলাদেশকে বিক্রি করে দেওয়া, এই গোটা শাসন ব্যবস্থা শেষ করে দেওয়া, ভোটার সিস্টেম শেষ করে মানুষের অধিকার শেষ করে দেওয়া, ভোটার অধিকার শেষ করে দেওয়া, এরকম থাকবে না। আলেমরা জাতির পথ প্রদর্শক হিসেবে জাতিকে সঠিক পথে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাবে, এই আশা সাধারণ মানুষেরা করে। কিন্তু প্রয়োজন হলো, যেরকম আমরা কয়দিন আগে দেখলাম যে পীর সাহেব চরমোনাই তিনি বললেন যে সমস্ত ইসলামপন্থীদের একটা ভোটার বাক্স হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত চমৎকার কথা যে তিনি অত্যন্ত সুন্দর করে ইসলামপন্থী দলগুলিকে চোখে আঙ্গুল দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন যে আমরা চাই সমস্ত ইসলামী দলের ভোটের বাক্স একটা হোক, অর্থাৎ ইসলামী দলের একটা ভোটের বাক্স, আর বাকি যদি সবাই আলাদা হয়ে যায়, তারপরও সাধারণ মানুষেরা আশায় বুক বেঁধে ওই ইসলামী দলের ভোটের বাক্সই, তাহলে সাধারণ মানুষেরা, শ্রমজীবী মানুষেরা, ওই রিক্সা চালক, ওই ভ্যান চালক, ওই আমাদের কৃষক, শ্রমিক, মজুর, ক্ষেত খামার, যারা সাধারণ মানুষ, চাকরিজীবী, যারা ছাত্র, যারা সমস্ত শ্রেণী এবং পেশার মানুষেরা, তারা বলবে যে হ্যাঁ, এবার ইসলামী দল এক হয়েছে, তাদের একটা মার্কা, একটাই তাদের ভোটের বাক্স, তারা সিল মেরে ইসলামী দলের ভোটের বাক্সই তাদের ভোটটা প্রদান করবে। এই জন্য সুযোগ এসেছে, এবার সময় এসেছে, 50 বছর পরে এবার যে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই ইসলামী দলগুলিকে এক কাতারে, এক প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধভাবে একটা এক কোয়ালিশন করে, একটা শক্তি গঠন করে, একটা মার্কা নিয়ে তারা নির্বাচন করবে। যদি এটা হয়, তাহলে ওই ইসলাম বিরোধী যারা, তারা কোনো পথ পাবে না, তারা পালানোর পথ পাবে না। ইসলামী দলগুলো বিজয়ী শক্তি হিসেবে বাংলাদেশে দেখা দেবে। এই আশা কিন্তু বাংলাদেশের মানুষরা করছে। প্রয়োজন হচ্ছে শুধু বড় বড় ইসলামী দলগুলিকে স্যাক্রিফাইসের মানসিকতা, ত্যাগের মানসিকতা নিয়ে এগিয়ে আসবে। আমরা শুনেছি কিছুদিন আগে জামাত ইসলামীর মান্যবর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে জামাত প্রস্তুত আছে। অর্থাৎ তারা ওই ইসলামী দলগুলো, যারা ছোটোখাটো ইসলামী দলগুলো আছে, তাদেরকে একটু বেশি সুবিধা দিয়ে, তাদেরকে বেশি আসন দিয়ে, যদি নিজ দলের ত্যাগ স্বীকার করেও যদি একটা ইসলামী ঐক্য হয়, 50 বছর পরে এই সুযোগ আর কখনো আসবে না। এই সুযোগ শুধুমাত্র এই একবারই এসেছে। এই সুযোগটা ইসলামপন্থীদের কাজে লাগাতে হবে। আসন্ন নির্বাচনে সমস্ত ইসলামী দলগুলো এক হয়ে এক মার্কা দিয়ে, এক ভোটার বাক্স দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।